আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের একটা সুখবর নিয়ে আসলাম। ইতালি প্রচুর ভিসা দিচ্ছে এম্বাসি। অনেকেই বলেন ভিসা হয় না, এটা সম্পূর্ণ ভুল কথা। বাংলাদেশ কেন, প্রত্যেকটা রাষ্ট্রে ভিসা দিচ্ছে, কোনো ব্ল্যাক লিস্ট না, কিছু না। শুধু আপনাদের যদি অরিজিনাল হয় অবশ্যই ভিসা পাবেন, সে প্রমাণ সহ আজকে আমি আপনাদেরকে দেখাবো। এবার আপনারা কোন শহরে আগে ভিসা পাবেন এবং কোন শহরে পরে পাবেন সেটাও আমি বলে দিচ্ছি। এবং আপনারা কোন শহরে যদি আমার কথার সাথে মিলিয়ে নেবেন যে আপনারা কোন শহরে আবেদন করছেন, এটা আপনারাই ভালো জানবেন। তো প্রথমেই আসি যে একটা ভয়েস শুনে আপনাদেরকে, যে ভিসা পেয়েছে আমার ক্লায়েন্ট, সে আমাকে ভয়েস দিয়ে জানিয়েছে, এরকম একজন না অনেকজন। তো আজকে একটা ভয়েস আপনাদের শোনাবো শুধু আপনাদেরকে ইয়া করার জন্য। তা ভয়েসটাকে শুনে নেন, তারপর বাকি কথায় আসতেছি।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভিসা তো পাইলাম ভাই, এখন আমার একটু আরেকটু আপনি হেল্প করতে হইব, হেল্প করতে হইব যে এখন ভিসা তো পাইছি, এখন আমার এই মেইন পাওয়ার কিভাবে করবো, এটা যদি টিকিটটা কিভাবে কাটবো আর বিএমইটি কার্ড কিভাবে করবো, একটু যদি আমার একটু যদি আমার একটু পরামর্শ দিতেন যদি ভাই, একটু উপকৃত হইতাম। আপনি তো অনেক পরামর্শ দিয়েছেন আমার, সবগুলো পরামর্শই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছে, তো এই পরামর্শটা আশা করি দিবেন আমার একটু ভাই, প্লিজ। আসসালামু।
ইতিপূর্বে এই ভয়েসটা শুনলেন, তো এই ভয়েসটায় ক্লিয়ার হয়ে গেল যে আমি যে তথ্যগুলো দিয়ে থাকি এবং এখানে হাজার হাজার মানুষ এখানে নক দেয় আমাকে হোয়াটসঅ্যাপে, আমি সঠিক যে তথ্যটা সেটাই দিয়ে থাকি, আমি কোনো ভুলভাল তথ্য দেই না। আর যতটুকু সম্ভব আমি যাচাই বাছাই করে এবং বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে তারপর তথ্যগুলো দিয়ে থাকি। তো এরকম উনি হয়তো ভয়েস দিয়েছে, অনেক এরকম ভয়েস আছে প্রায় অনেকগুলা। তারপর অনেকে ফোন দিয়ে জানিয়েছে আমাকে, কনগ্রাচুলেশন জানিয়েছে তারা যে তারা ভিসা পেয়েছে, খুব মানে আমি ভালো কাজ করেছি এবং এইটার জন্য তারা বলেছে। তো ভিসা প্রসেসিংগুলো করে দেওয়াতে তারা অনেক খুশি। আর যাই হোক, তাদের নুলস্তা অরিজিনাল ছিল বিধায় তারা ভিসাটা পেয়েছে, এখানে আমার কিছুই হাত নেই। আমি জাস্ট তাদেরকে প্রসেসিংটা ঠিকভাবে সঠিকভাবে করে দিয়েছি বিধায় তারা ভিসাটা পেয়েছে। তো এখন আসেন, আমি যে এই ভিডিওর প্রথমেই বলছিলাম যে আপনার কোন শহরে কাজগুলো শেষ হয়েছে, আমি এর আগে কিছু একটা পোস্ট দিয়েছিলাম যে ইতালিতে বিভিন্ন প্রভিন্স বিভিন্ন প্রেফেক্তুরা আছে, ছোটো ছোটো যে শহরগুলো আছে আপনারা দেখবেন, যেমন নাপোলি, রোম, এগুলো বড় শহর, এগুলোর প্রসেসিং ইনশাল্লাহ হবে সামনে, এগুলোর ভিসা পাওয়া শুরু করবেন জানুয়ারির পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাস পুরো মনে করেন ভিসা দিবে শুধু। আর এখন যেগুলো ভিসা পাচ্ছে প্রতি দৈনিক হিউজ পরিমাণ ভিসা দিচ্ছে ইতালি এম্বাসি। তো এখন যেগুলো ভিসা পাচ্ছে সেগুলো ছোটো ছোটো শহরে, আপনারা জানেন যে ইতালি ইতিপূর্বে অনেকেই তথ্য দিয়েছে এবং শহরগুলোর নামও দিয়েছে এবং শহরগুলোর নামের লিস্টগুলো আমি আমার ইতিপূর্বে ভিডিওতে আমি দিয়ে দিয়েছি। আর আপনি দেখবেন যে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে পোস্ট দেওয়া রয়েছে, তো সেখানে দেখবেন আপনারা ওখান থেকে দেখে নেবেন যে কোন কোন শহরের কাজগুলো শেষ হয়েছে। আমি যতটুকু তথ্য পেয়েছি অতটুকু আপনি জানিয়েছি। আমি জানেন যে আমি ইতালি থেকে বিভিন্ন তথ্য কালেক্ট করি এবং আপনারাও ইনশাল্লাহ ভিসা পাবেন। এখন দেখেন আসেন যে আপনারা অনেকে প্রশ্ন থাকতে পারে যে আপনাদের জমা কবে, আপনার জমা কবে, বা এটা জমা আগে বা পিসের ডেটের কোনো এখানে কোনো সমস্যা নেই। আপনার নুল্লা অস্তা, আপনার মালিক, আপনার ছোটো শহর যে পেপুত্তরায় কাজ শুরু হয়েছে, আপনার ভালো কথা বা আমাদের বুঝবেন, যে পেপুত্তরায় কাজ শুরু হয়েছে ওই পেপুত্তরার মালিক কতটুকু অ্যাক্টিভ, সে এই পেপুত্তরায় গিয়েছে কিনা, ওই পেপুত্তরার আন্ডারে যে মালিকটা থাকে ওই পেপুত্তরায় মালিকটা গিয়েছে কিনা, আপনার জন্য ডিক্লারেশন করছে কিনা পেপুত্তরায় থেকে। অনেক মালিকে অনেক রেদিত্ব বেশি লাগার কারণে বা ট্যাক্স তার নাই, ট্যাক্স দিয়ে তারপরে লোকটা নিতে হবে, সেই ভয়ে অনেকে বা সেই ঝামেলা এড়াতে অনেক মালিকই পেপুত্তরায় যায় না, যেতে চায় না। সে বলে আমার লোক দরকার নেই, আমি পেপুত্তরায় যাবো না, লোক নিয়েও আসবো না। সেই সেই মালিক মনে করেছে যে আগের মতোই নর্মালভাবেই লোক নেওয়া যাবে, কিন্তু এরকম কোনো সম্ভব না। তো এরকম যদি হয় আপনাদের নিয়োগ কর্মকর্তার সাথে যোগাযোগ করবেন, এরকম হলে আপনি আর ভিসা পাবেন না। তো মালিক যদি না যায় বা মালিক ক্লিয়ারেন্স না দেয়, যে লোক আসলে আমি তাকে কাজ দিব, আমার এখানে আলো থাকার জন্য বাসস্থান দিব, তার সাথে কন্ট্যাক্ট করব, সে মালিক না পেয়ে অন্য অন্য মানুষের মতো সে অ্যাজাইলাম মারবে না, রাজনৈতিক আশ্রয় চাইবে না ইতালি সরকারের কাছে। তাহলে যদি ইতিপূর্বে আমরা দেখেছেন যে প্রচুর পরিমাণ মানুষ গিয়ে রাজনৈতিক আশ্রয় পাওয়ার জন্য মিলানি সরকারের কাছে তারা আবেদন করেছে, হিউজ পরিমাণ মানুষ হয়েছে। তারা এই বোঝাটা নিতে চাচ্ছে না বিধায় তারা চাচ্ছে সরকার যে লিগ্যালভাবে ইতালিতে লোকগুলো ঢুকুক, লিগ্যাল কাজ করুক এবং সরকারকে ট্যাক্স দিক। তো আপনারা ইতিপূর্বে জানাচ্ছেন যে এভাবেই চাইতেছে। যদি আপনার নুলস্তা অরিজিনাল হয় অবশ্যই আপনি ধৈর্য ধরেন, এক বছর হোক, দেড় বছর হোক, দুই বছর পরেও অনেকে ভিসা পেয়েছে, এরকম আমার ক্লায়েন্টও রয়েছে। তা আমি সবগুলো ফ্লাশ করি না তাদের নিরাপত্তার স্বার্থে বা তাদের কিছু রেস্ট্রিকশনের জন্য। তাই এই লোকটা আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়েছিল, এরকম অনেকেই দিয়েছে যে ভিসা পেয়েছে ভাই, ভিসা পেয়েছে, অনেকে ভিসা কপিও দিয়েছে। আমি নিরাপত্তার সাথে আপনাদের দেখাচ্ছি না। কিছু কিছু মানুষ আছে যারা বোঝে না কিছু, তারা ফেসবুকে এসে কমেন্টস করে যে ভাই আপনি ভিসা পেয়েছে বা ভিসা দেয় না। অবশ্য নুলস্ত অরিজিনাল আপনাকে ভিসা পাবেন। তো আমার যে আজকে যে চট্টগ্রাম থেকে যে ভাই ভিসাটা পেয়েছে সেটা হচ্ছে পালেরমো শহর ছিল, আপনার অক্টোবরে দুই হাজার চব্বিশ সালে অক্টোবরে জমা ছিল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, আমি নিজেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিয়ে জমা করে দিয়েছি। তো তো এইটাই ছিল আজকে ভিডিও তথ্য। সবাই ভালো থাকবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টস বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।